আজ করে নেব বাঙালির প্রিয় শুক্তো। শুক্তো রেসিপিটা আমরা যে কোনো শুভ অনুষ্ঠানে ভাতের প্রথম পাতে পরিবেশন করি। তা আজকে আমি ঘরেতেই শুক্তোটা করে নিয়েছি, আপনারাও সকলে করে থাকেন, কিন্তু আমি কিভাবে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ভাতের পাতে পরিবেশন করার জন্য শুক্তো। কিছুদিন আগে আমি নিম ঝোল বা নিম শুক্তো ভিডিও দিয়েছিলাম। তা আজকে আমি করে নেব উচ্ছে দিয়ে শুক্তো। তা উচ্ছে শুক্তো করতে আমি নিয়ে নিয়েছি আলু, বেগুন, ডাঁটা, কাঁচকলা, বিন, আপনারা বরবটিও চাইলে দিতে পারেন, পেঁপে, সিম, মূলো আর উচ্ছে। আর বড়ি তো লাগছেই, বড়িটা আমি আগেই ভেজে রেখে দিয়েছি। প্রত্যেকটা সবজিকে আমি লম্বায় কেটে নিয়েছি। অপরদিকে আমি একটা মশলা রেডি করে নেব। নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতাকে আমি কুচিয়ে রেখে দিচ্ছি। দিয়ে দেব এক চামচ ধনে, চা চামচের এক চামচ সর্ষে সাদা কালো, এক চা চামচ মৌরি, এক চা চামচ রাঁধুনি, সঙ্গে আদাটা দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। শুকনো কড়াইতে আমি এক চা চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ সর্ষে হালকা গরম করে নিয়ে গুঁড়িয়ে নেব। পাঁচ ফোড়ন সর্ষে দিয়ে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, দেখুন হালকা লালও হয়ে গেছে আর সর্ষেটা ফাটতে শুরুও করছে। এই সময় আমি অন্য পাত্রে ঢেলে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। শুক্তো করতে আমি কড়াতে সাদা তেল দিয়ে দিলাম সবজিগুলোকে ভেজে নেওয়ার জন্য। দু পলা সাদা তেল দিলাম, আপনারা সর্ষের তেলেতেও ভেজে নিতে পারেন। খুব সাধারণভাবে খুব কম সময়ে রান্নাটা করে নেওয়া যাবে। প্রথমে আমি উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি, একই সাথে দিয়ে দেব আলু। আমি দুটো আলুকে আট ভাগ করে নিয়েছি।
আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন, আমি অল্প তেলেতেই সব ভেজে নিচ্ছি, কেননা ঘরোয়া পদ্ধতিতে অল্প তেল দিয়ে ভেজে নিলাম। আপনারা একটু বেশি তেল দিয়েও ভেজে নিতে পারেন, কিংবা কম বেশি যেমন খুশিভাবে ভাজতে পারেন। কিন্তু বাইরে অনুষ্ঠান বাড়িতে তারা ছাঁকা তেলেতে প্রত্যেকটা সবজিকে ভেজে তুলে রাখে, কিন্তু বাড়িতে ওটা করা সম্ভব বলে মনে হয় না। তা এইভাবেই আমি করে নিই শুক্তোটা। সব সবজিগুলোকে একে একে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে হালকা দু থেকে তিন মিনিট ভেজে নেব, হাই ফ্লেমে অবশ্যই। লবণটা দেওয়ার পর আরও দু মিনিট ভেজে নিলাম। নিয়ে এবার প্রেসার কুকারে সেদ্ধটা হতে দেব। আপনারা কড়াতেও সেদ্ধটা করে নিতে পারেন, কিন্তু আমরা চটজলদি করতে প্রেসার কুকারটাকে বেছে নিই। কড়াতে জলটা গরম করে দিয়ে দিচ্ছি। কড়াটা গরম আছে, সেই গরমেতেই জলটাও গরম হয়ে যাবে। প্রেসার কুকারে ছোট ফ্লেমে করেছি, তিনটে হুইসেল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ভেতরে বাষ্পটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করেছি। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে তাতেই। এই সময় আমি বড়িটা দিয়ে দিচ্ছি। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে চা চামচের এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিচ্ছি দু চামচ ঘি, একটা তেজপাতা ফোড়ন আর পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়নে সাঁতলে নেব। ভর্তি এক চামচ পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। দিয়ে দেব বেটে রাখা মশলা। ঘিয়ের বদলে পুরোটা সাদা তেল কিংবা সর্ষের তেলও করে নিতে পারেন। মশলাটাতে আমি সামান্য লবণ দিচ্ছি, কেননা সেদ্ধ করার সময় তো লবণটা দিয়ে সেদ্ধ করা হয়েছে। এখন খুবই অল্প লবণটা দিলাম, দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি দু চামচ চিনি দিলাম। চিনি আর লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, খুব সুন্দর একটা গন্ধ বেরোতে এর মধ্যে শুরু করে দিয়েছে। দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া সবজি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এক মিনিট ফুটে গেছে। আমি ওপর থেকে দুধ দিয়ে দেব, গরুর দুধ। আপনারা টোন মিল্কও দিতে পারেন, আবার বাড়িতে যদি গুঁড়ো দুধ থাকে সেই গুঁড়ো দুধও জলে গুলে দিতে পারেন। আবারও ফুটতে দিচ্ছি। আমি শুক্তো ঝোলটা ঠিক এই পর্যায়ে রাখবো। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি ঝোল রেখে দেবেন। গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। উপর থেকে দিয়ে দেব আরও এক চামচ ঘি, এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো। ব্যাস রেডি উচ্ছে শুক্তো। উচ্ছে শুক্তোর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।